বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি। তা চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাই, তারপর আবারও আপনাদের আমি খুব সুন্দর মন্দির দর্শন করাবো। তা আগে আপনারা আমার গোপালকে দর্শন করুন। আমার গোপালকে মুখ টুক ধুয়ে বসিয়েছি দোলনায়, আপনারা দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি, এটা কৃষ্ণনগরী মালোপাড়ার মধ্যে এই কালী মন্দিরটা। আজ বিপত্তারিণী পুজো, সব মায়েরা পুজো দিতে এসছে, ওটাই আপনাদের আজকে আমি দেখাবো। তারপর আবার একটি মন্দিরে আপনাদের নিয়ে গিয়ে দর্শন করাবো। তা চলুন দর্শন করাই। পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত পুজো করছেন, মায়েরা সব এসছে। সব মায়েরা এসে পুজো দিচ্ছে। আজ বিপত্তারিণী পুজো, মঙ্গলবার, বছরে একবারই হয় আষাঢ় মাসে, শনিবার নয় মঙ্গলবার। চলুন তাহলে যাওয়া যাক আরেকটা মন্দিরে।